আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ঢাকায় ভাই, ঢাকাইয়া ব্লগ থেকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি রাজশাহীতে, রাজশাহী জেলা সদর, মানে রাজশাহী প্রপার সিটি যেটা, সেই সিটিতে এক ভাইয়া উনি আমাদেরকে কল করেছিলেন, উনি হোম সার্ভিসটা চুজ করেছিলেন আমাদের। তো আজকে আমরা আসছি হচ্ছে রাজশাহীতে ওনার বাইকের কাজটা করার জন্য, গাড়িটাকে এসএফ করার জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটার পাশে থাকবেন অবশ্যই, ভিডিওটা দেখবেন পুরোটা, আমরা কোথায় কাজ করতেছি, কীভাবে করতেছি, কেমনভাবে করতেছি। আর এবারে ভিডিওতে থাকছে অবশ্যই নতুন কিছু ইনফরমেশন, যেগুলো আমরা শেষে দিব, শেষে না এখনই বলে দিই। আপনারা ভিডিও দেখেন সবাই, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ঢাকাইয়া ভাই ব্লগ যে চ্যানেলটা আপনারা দেখতেছেন এবং যেখান থেকে দেখে আপনারা ভিডিওটা কল করেন, অবশ্যই আপনারা মেনশন করবেন যে আমি ঢাকাইয়া ভাই ব্লগ থেকে ভিডিও দেখে আপনাকে কল দিয়েছি, তাহলে আপনি হচ্ছে গিফট পাবেন অথবা আবার স্পেশাল একটা বা ছাড় পাবেন আমাদের থেকে। যদি আমাদের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেন এবং হচ্ছে আপনি বলেন যে আমি আপনি ঢাকাইয়া ভাই ব্লগ থেকেই আমাদেরকে কল করেছেন, সেই ভিডিও দেখে অবশ্যই আপনি একটা ছাড় পাবেন। এটা আমাদের পক্ষ থেকে একটা ছাড় থাকবে। আর আরেকটা ছাড় যেটা হচ্ছে, কক্সবাজার এরিয়া থেকে যদি কেউ আমাদের থেকে হোম সার্ভিস নিতে চান, তাদের তাদের জন্য আলাদা একটা জাস্ট ফর পনেরো দিনের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। তো অবশ্যই মাথায় রাখবেন, ভিডিও সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কারণ আমরা ভিডিও দিই নিত্য নতুন, ওইখানে নতুন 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 মাল আসে এবং নতুন অবশ্যই কোনো না কোনো আপনার হচ্ছে অফার থাকতে পারে। সো ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকে দেখেন অথবা ইউটিউব থেকে দেখেন, আপনাকে মনে রাখতে হবে যে অবশ্যই আপনি বলবেন ঢাকাইয়া ভাই থেকে আপনি ভিডিওটা দেখেছেন, ঢাকাইয়া ভাই ব্লগ থেকে। আর একটা প্রোমো কোড আপনারা ব্যবহার করতে পারেন, যে প্রোমো কোডের মাধ্যমে আপনারা ডিসকাউন্ট পাবেন, সেটা হচ্ছে ঢাকাইয়া ভাই ওয়ান টু থ্রি ফোর, ঢাকাইয়া ভাই ওয়ান টু থ্রি ফোর। ভালো থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ দেখবেন।
একটা জিনিস লক্ষ্য করবেন যে এইখানে আমরা বডি পার্টটা যে ফিটিং করছি, এখানে অরিজিনালি পুশ ক্লিপ, যে পুশ ক্লিপ দরকার পড়ে ওই পুশ ক্লিপগুলো দেওয়া। আপনারা যে অনেকে বলেন কমপ্লেন কমপ্লেন করেন যে বডি ফাঁকা হয়ে যায়, আসলে বডিটা ফাঁকা হয় এই কারণেই, যখন আপনারা এই পুশ ক্লিপের জায়গায় যারা অভিজ্ঞ মিস্ত্রি না, এখানে তারা তারা টাই ক্লিপ দিয়ে ফিটিং করে দেয়, এই জায়গাগুলোতে টাই ক্লিপ দিয়ে ফিটিং করে দেয়। সেই ক্ষেত্রে তখন দেখবেন যে আপনি বডি থেকে নয়েজ করবে, আর হচ্ছে আপনি যখন গাড়িটা ছয় মাস বা চার মাস পার হবে, এখান থেকে বডিটা ফাঁকা হয়ে যাবে। তো আসলে এই হচ্ছে পার্থক্য আমাদের কাজের আর বাহিরের কাজের। তা সবাই তো নিজের কাজটাকে সেরা বলে, তবে আমরা করে সেরা দেখানোর চেষ্টা করি আর কি। আমাদের যে কাজ জিক্সার থেকে এসএফ করা, সকাল থেকে যে কাজটা ধরছিলাম, আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট। ওই কাজটা আপনাদেরকে দেখাবো। আপনারা এর আগের ভিডিওতে কোশ্চেন করেছিলেন যে এই ঘাড়ের ঝালা না করে আমরা কাজ কিভাবে কমপ্লিট করলাম। আসলে সব কাজ তো ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ এখানে প্রাইভেসির কিছু ব্যাপার থাকে, গোপনীয়তার কিছু ব্যাপার থাকে। তারপরে আজকে ঝালা করে দিছি, এটা দেখাবো। তবে আগে এই অনেক কাস্টমারের কমপ্লেন থাকে, বা যারা জিক্সার থেকে এসএফ করতে চান অনেকের ভয় থাকে যে জিক্সার জিক্সার থেকে এসএফ করলে বডি ফাঁকা হবে কিনা, নয়েজ করবে কিনা, কোথাও ফাঁকা থাকবে কিনা। এটা আসলে কাজের উপর ডিপেন্ড করে। আসেন আমরা একটু আপনাকে কাছে থেকে দেখাই যে আমাদের এই কাজের এই ফাঁকা বা কোনো জায়গায় কোনো ত্রুটি আছে কিনা। এই ফিনিশিংগুলো আপনি একটু দেখেন, এই ফিনিশিংগুলো একটু দেখেন। এখান থেকে ভিডিওতে হয়তো ভালোভাবে বোঝা যাবে না, তারপর আমরা ট্রাই করবো আপনাকে। দেখেন কোথাও কোনো ফাঁকা নাই বা ইনশাআল্লাহ খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, প্রত্যেকটা পার্ট জেনুইন এসএফ এসএফ এর যেরকম পার্টের ফিনিশিং বা যেভাবে করা হয় ওইভাবে করা হয়েছে। ওই পার্টটা একটু আমরা দেখাই, ওই পার্টটাও একই জিনিস। হ্যাঁ, এখানে কোথাও ফাঁকা বা লুজ ওরকম কোনো অপশনই নাই।
প্রত্যেকটা শেপ আপনারা যদি খেয়াল করেন, তো ভিডিওটা জুম আউট করেও দেখলে বুঝতে পারবেন। আর ঝালার যে বিষয়টা একটু কাছে আনো, আমরা এখানে এই যে ঝালাইটা কমপ্লিট করে দিই, হ্যাঁ, এইখানে ঝালাইটা থাকে, এ পাশেও ঝালা দেওয়া থাকে। চেসিস নাম্বারের ওই অনেকের আবার কোশ্চেন থাকে যে ঝালা করতে গেলে চেসিস নাম্বারের কোনো প্রবলেম হয় কি না, সেই লাইবিলিটি আমাদের, যদি কোনো ক্ষতি হয় সেই লাইবিলিটি আমাদের। দেখেন এখানে ঝালাটা দেওয়া আছে, এখানে ঝালাটা প্রপারভাবে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা দিয়ে দিছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আপনাদের পুরো গাড়িটা দেখালাম এবং হচ্ছে চেসিসের নাম্বারের যে বিষয়টা, ওইখানে যদি কোনো ক্ষতি হয় অথবা ওইটার উপরে যদি কোনো ঝালা পড়ে, সেটা আমরা ড্রাইভার আমাদের। আমরা একটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, একটু নামটা যদি বলতেন।
আমার নাম সুজন, রাজশাহী থেকে।
হ্যাঁ, আচ্ছা সুজন ভাই, আমাদের লিঙ্ক কোথা থেকে পেলেন?
আহ, আমি সাধারণত ইউটিউব থেকে দেখছিলাম ভিডিও, তারপরে ইউটিউব থেকে নাম্বার নিয়ে আপনাদেরকে নক দিয়েছিলাম।
আচ্ছা, তো সুজন ভাই, সকাল থেকে আপনাদের সাথেই আছি।
জি জি।
আপনার কাজ, গাড়ির কাজ তো কমপ্লিট টোটালি, আপনি নিজে চালাই নিয়ে আসলেন এখন ঝালা দেওয়ার পরে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন আপনার মতামতটা একটু জানতে চাচ্ছি, যেটা সত্য সাদাকে সাদা বলবেন, যদি আমার কোথাও ত্রুটি বা ভুল থাকে সেটাও বলবেন।
না না, অবশ্যই অবশ্যই। না, কাজের ফিনিশিং সত্যি অনেক সুন্দর, মানে খুব ভালো লাগছে আমার সবকিছু, এভরিথিং is okay, মানে সবকিছুই আমি চালাই দেখলাম গাড়ি, সবকিছু ঠিক আছে।
আর আরেকটা বড় প্রশ্ন, যেটা অনেকের প্রশ্ন থাকে যে আমরা আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিকের যে বিষয়টা, মানে অরিজিনালের যে বিষয়টা, এটা কতটুকু মানে বাস্তব, আপনি অরিজিনালের যে বিষয়টা সেটা কতটুকু, মানে কতটুকু পার্সেন্ট, কত পার্সেন্ট আপনি পেয়েছেন যে হ্যাঁ রিপ্লেক অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমার মনে হয় যে আসলে আমার মন থেকে মনে হয় একশো পার্সেন্টই জেনুইন পার্টস ছিল সবকিছু।
জি,
আমি কারণ দেখে শুনে সবকিছু আমি সেট করছি, যেহেতু সেট করাই নিছি।
যাক, আপনি পুরো কাজে আমাদের সাথে ছিলেন, আপনি সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
আপনি সন্তুষ্ট হলে আমরাও সন্তুষ্ট।
হ্যাঁ,
আমার কারণ কাস্টমারের হ্যাপিনেসটা আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়।
অবশ্যই।
আপনার কাজ আমরা করে দিতে পারছি, আমরাও হ্যাপি।
আচ্ছা
ধন্যবাদ ভাই আপনি আমাদেরকে ডাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের এই ভিডিও যদি আপনি আবার কখনো পান অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।